নমস্কার, আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আবার সেই সাধু বাবা। যাই হোক, আমি তো প্রতিদিন কিছু না কিছু বলেই চলেছি, আর আপনারা অনেক দূরে রয়েছেন, আপনারাও দেখছেন। এখন এই যে কিছু না কিছু বলছি, এর কতটা নিতে পারছেন জানি না, তবে ওই সেই রবীন্দ্রনাথ বলেছেন না, যে বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, একা আমি পড়ে রব কর্তব্য সারিতে। তাই আমি আমার কর্তব্য কর্ম করতে এই সন্ধ্যাবেলায় যেদিন শরীরটা ভালো থাকে সেদিন আপনাদেরকে নিয়ে একটু আলোচনায় বসি। যাই হোক, আপনারা ভালো থাকুন। এখন আজকে তো রথের দিন, জগন্নাথ, তার মানে জগতের জীবজগতের উদ্ধারকারী ভগবান শ্রী শ্রীকৃষ্ণ, হ্যাঁ, বলরাম, সুভদ্রা, এই তিনজনকে নিয়ে যে মূর্তিটি রয়েছে, আমরা অনেক পয়সা পাতি খরচ করে অনেকেই যান সেই পুরী, উড়িষ্যায় জগন্নাথ দর্শনে। আজকে হচ্ছে সেই দিনটি। এই যে জগন্নাথ, এই দৃশ্যটি আমি আমার গুরুমুখ থেকে শুনেছি, সেটি একটু বলি। সুভদ্রা দরজার গোড়ায় দাঁড়িয়ে রুক্মিণীকে বলছে রোহিণী রাধারানীর কথা, আর তা শুনে গুণমুগ্ধ হয়ে দরজার গোড়ায় দাঁড়িয়ে থাকা সুভদ্রার বিস্ময় জেগে ওঠে এবং সে আড়ষ্ট। আর ঠিক সেই সময় বলরাম আর কৃষ্ণ এসে ওকে স্পর্শ করা মাত্র তারাও শিউরে ওঠে এবং অবাক বিস্ময়ে সেই রাধারানীর জন্ম জন্মান্তরের যে কষ্ট, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার জন্যে যে ত্যাগ, যে কষ্ট সহ্য করতে হয়েছিল, সেগুলো সব এক এক করে মনে পড়ে যায়। হ্যাঁ, সেই মূর্তিটি আমাদের রয়েছে উড়িষ্যায় পুরীর মন্দিরে। আমরা সেই শ্রীহরি, সেই জগন্নাথকে বারবার প্রণাম জানাই। হ্যাঁ, রাধারানী প্রত্যেক জন্মে তো ভালোবেসেছিলেন, আবার যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন ভারতভূমিতে, তখন রাধারানী অনেক কিছুই করে গেলেন। তো সেই যে ভালোবাসা, আজকের দিনে ভালোবাসা আছে ঠিকই, তবে ভালোবাসা অত গভীরে নেই, হালকা পাতলা, তাই না? আজকের ভালোবাসা যেন ঠুনকো ভালোবাসা হয়ে দাঁড়িয়েছে, চাওয়া পাওয়ার ভালোবাসা। হ্যাঁ, আমরা এখন ভালোবাসতেই জানি না, তাই না? ভালোবাসাটা যেন শর্তাধীন ভালোবাসা। হ্যাঁ, তুমি এইটা করলে আমি এটা করবো, তুমি এইটা দিলে আমি এইটা দেবো, হ্যাঁ, দাবি, এটা নানান রকম। ভালোবাসাটা কেমন জায়গায় দাঁড়িয়েছে, নিঃশর্ত ভালোবাসা আর মনে হয় নাই, খারাপ লাগে, কিন্তু কি আর করবো, সবই সহ্য করতে হয়। যুগে যুগে পরিবর্তনশীল জগতে পরিবর্তন হবে, কিছু নতুন কিছু হবে, আবার সেটাও পুরনো হবে, আবার নতুন কিছু হবে, এই ভাঙা গড়ার খেলা। হ্যাঁ, তা যাই হোক, এই সংসারে এটাই বোধহয় নিয়ম, এভাবেই তিনি সৃষ্টি করেছেন। এবং ছোট বড়, জ্ঞানী অজ্ঞানী, আলো অন্ধকার, এই ছন্দেই গড়া এই সংসার। হ্যাঁ, আমরা ভেবে যে বেশি কিছু করতে পারবো তা পারবো না, তবে তার সাহায্যকারী হয়ে তিনি যেটা করতে চান সেটাকে বুঝে তাকে সাহায্য করার সব থেকে শ্রেষ্ঠ কাজ আমার মনে হয়। সেটা কিরকম, কথাটা বুঝতে পারলেন কিনা জানি না। পূর্ব দিক থেকে পশ্চিম দিকে হাওয়া বয়ে যাচ্ছে। তা এক সাধু বাবা তার কুঁড়ে চালাটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঢলে যাচ্ছে। তো সে সাধু বাবা ওই চালাটাকে ঠিলে পশ্চিম দিকেই ঠিলে দিচ্ছে। তার একজন সাধু বাবা বলছে, রে ওরকম করছিস কেন, উল্টো দিক থেকে ধর, ঠিলে ধর, তারপর তো চালাটা রক্ষা পাবে। তা বলছে, না ভাই, আমি চালাটা রক্ষা করার জন্য আমি চেষ্টা করি নাই, আমি ওই তিনি যেটা চাইছেন সেইটা আমি করতে চাইছি। তিনি কি চাইছেন? না, আমার চালাটা ফেলে দিতে চাইছে, তা আমি একটু তাকে সাহায্য করি, তার সঙ্গে পাল্লা দিতে গেলে হবে? হ্যাঁ, তাহলে এটা কেমন ধরনের ভালোবাসা? এটাই হলো প্রকৃত ঈশ্বরকে ভালোবাসা। তিনি যেটা চাইছেন সেটাতেই বিশ্বাস। অর্থাৎ তিনি যদি আমাকে কষ্ট দিয়েছেন, তাহলে আমি যেন কষ্টটা সহ্য করতে পারি, হ্যাঁ, আমি যেন কাতর না হই, আমি যেন বিরক্ত বোধ না হই। কষ্ট আছে, কষ্ট আছে, দুঃখ আছে, দুঃখ আছে, হবে, সহ্য করবো, হ্যাঁ। আর যদি তিনি আনন্দ দেন, তাহলে আনন্দটাও পেতে থাকবো, তাই না? তবেই তো ভালো থাকা যাবে। যখন যেমন তখন সব তেমনই থাকতে হবে, সব অবস্থায় নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে শিখতে হবে। এটাই হচ্ছে কর্তব্য কর্ম, এবং এটাই ঠিক বলে মনে করি। তবে সবাই তো তা পারেন না, এটা তা আমি আমার মন থেকে বলছি তো, তা এটা কি আর সবারই দ্বারা সম্ভব হবে? আমি কোনো একটা কাজকে নিয়ে ওই বারবার চেষ্টা করতে করতে 18 বার চেষ্টা করার পরে 19 বার এবার করতে পারি, তো সেটা তো বিরাট ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, এই ধৈর্য সবারই থাকবে না, হ্যাঁ, সবাই এতটা পেরে উঠতে পারেন না। যাই হোক, যতটা পারেন সহ্য করার চেষ্টা করবেন। আর বারবার লেগে থাকার একটা গুণ আছে, খুব খুঁটিয়ে দেখবেন কোথায় ভুল হচ্ছে, সাফল্যটা পাওয়া যাচ্ছে না কেন। একটা অঙ্ক করতে গিয়ে যদি একবারে না হয় দুবার, দুবারে না হয় তিনবার, আবার রেখে দিলেন, হলো না, ঠিক আছে রেখে দিন, আবার কিছুক্ষণ পর কিংবা তার পরের দিন আবার সেই অঙ্কটা নিয়ে চেষ্টা করুন। এভাবে করতে করতে দেখবেন অঙ্কের উত্তরটা আপনি পেয়ে গেছেন। কিন্তু আধ্যাত্মিকতার পথে একটা কি যেন উত্তরমালা যে নাই, এইটা ভারী মজার ব্যাপার। হ্যাঁ, অঙ্ক করতে গেলে না হয় উত্তরমালাটা দেখে না হবে উত্তরটা মিলল কিনা। হ্যাঁ, আর এই আধ্যাত্মিকতার পথে অর্থাৎ এই ঈশ্বরের জগতে এই উত্তরমালাটা খুঁজে বার করা মানে হচ্ছে সেটা আপনাকেই করতে হবে, যেটাকে আপনার সিদ্ধি বলে।
হ্যাঁ, সাধনায় সিদ্ধি লাভ করতে হবে। তার সাধনা তো ধরুন এক একজনের এক এক রকম, কারু ব্যবসায় সাধনা, কারু ওই অফিসে সাধনা, হ্যাঁ, আবার যে যেটা করে আর কি, হ্যাঁ, তাদের সেই সাধনা। আর আমাদের এই সাধু মহাত্মা যারা সব রয়েছে আর কি, তাদের তো এই ঠাকুর দেবতা ঈশ্বর এইসব নিয়ে সাধনা। তো এইসব সাধনায় কি এই সিদ্ধি লাভটা কিরকম জিনিস জানেন? এই আলু সেদ্ধ হলে যেমন নরম হয়, তেমনি ওই সিদ্ধ পুরুষ হলে পরে দেখবেন তারা একটু নরম। হ্যাঁ, চড়া কথাও ভালো লাগে না, আর খুব দৌড়ঝাঁপ পছন্দ হয় না, ধীর স্থিরভাবে থাকি, বসে বসে চলতে হয়, এটা ভালো লাগে। আর যেটা ভাবা হয় সেটা হয়, এটা সত্য। তবে আকাশ কল্পনা না করাই ভালো। হ্যাঁ, সেগুলো সহজ সাধ্য, সেগুলো দেখবেন আপনি যেটা ভাবছেন সেটা হচ্ছে। এই যে হওয়াটা, ভাবছেন হয়ে যাচ্ছে, কিন্তু কখনো কখনো আবার হয় না, তার মানে সেই জায়গাটা আপনার সিদ্ধি নাই। হ্যাঁ, আপনার জ্ঞান, যুক্তি, বুদ্ধি এখানে কমজোর আছে, তাই জন্য সেটা হচ্ছে না। তা এখানে যুক্তি, বুদ্ধি এবং জ্ঞান তো চাই। এইগুলো পেতে গেলে একটু গুরু সান্নিধ্যে আসতে হবে। শিক্ষিত লোকের সঙ্গে যদি আপনি মেলামেশা করেন তাহলে শিক্ষিত হবেন, চোরের সঙ্গে যদি মেলামেশা করেন তাহলে চোর হবেন, সাধুর সঙ্গে মেলামেশা করলে সাধু হবেন। হ্যাঁ, আর জ্ঞানী যোগী মহাপুরুষদের সঙ্গে মিশলে যে যেমন বটে তার মতনই হবেন। হ্যাঁ, তবে সেগুলো নেওয়ার চেষ্টা করতে হবে, আমি শিখবো, জানবো, বুঝবো। হ্যাঁ, আর নানান রকম চিন্তা করবেন না, তাহলে কিন্তু হবে না, কোনোটাই হবে না। একরকম চিন্তা ভাবনায় এগিয়ে চলুন, সেটা হয়ে গেলে তারপরে আবার অন্য। যতক্ষণ পর্যন্ত সেটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটাতেই মনোযোগটা রাখুন। দেখবেন একদিন আপনিও আপনার কাজের সাফল্য পেতে পারবেন, পেয়ে যাচ্ছেন। লেগে থাকাটা সব থেকে বড়। আর লেগে থাকতে গেলে কি কি লাগে না, প্রথম সেটাকে ভালোবাসতে শিখতে হবে।
তবে আপনি যদি ভালোবাসা না থাকে তাহলে আপনি লেগে থাকতে পারবেন না। হ্যাঁ, দেখবেন ভালোবাসার মানুষের ওই দোষ হয় না বা দোষ ধরা যায় না। সে দোষী হলেও ও তখন তার উল্টো মানে করে, হ্যাঁ, কথাটাকে নিজে নিজেই আমরা ঘুরিয়ে নিই, না না ওটা ওরকম না এইরকম। হ্যাঁ, আমরা ছেলেপিলেদেরকে তো ভালোবাসি, তা ছেলেপিলেরা দোষ করলে ওই দোষ ধরা পড়ে না। যেসব শিশুদিকে খুব ভালোবাসি তারা একটা দোষ করে, কিন্তু ওই দোষটা তখন আর দোষ বলে মনে হয় না। তার কারণ কি? তাকে ভালোবাসি বলে। তাই ভালোবাসাতে দোষ কিন্তু কেটে যায়। হ্যাঁ, তা ভালোবাসতে শিখুন, তাহলে সেটা করতে পারবেন। আর যদি ভালোবাসা না থাকে তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। প্রথম চাই ভালোবাসা। বুঝতে পারলেন আশা করি। আর ভালোবেসেই ভগবানকে পেতে হয়, আর কিছুতেই না। ভক্তের ভগবান, তাহলে ভক্ত হতে হয়। তো ভগবানকে পেতে হলে একনিষ্ঠ হতে হয়, মানে এক মনে, এক ধ্যানে, এক জ্ঞানে, হ্যাঁ, তার সেবা চর্চা, তাকে স্মরণ মনন করা, এগুলো হচ্ছে কর্তব্য কর্ম। এবং ধাপে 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 একটু একটু করে এগিয়ে যেতে দেখবেন একদিন, আশা করি আপনিও একদিন অনেক বড় মাপের সাধক হবেন, বড় মাপের মানুষ হবেন। একটা ভালো মানুষ, একটা সৎ মানুষ, একটা জ্ঞানী গুণী মানুষই এসব হতে পারে। চেষ্টা করুন, অবশ্যই আপনার সাফল্য আসবে, এটা অনেক বড় সত্য। যদি ভালো না বাসতে পারেন তাহলে কোনোটাই হবে না। আজকে বেশিক্ষণ আর বলবো না, সেখানেই থাকি। নমস্কার।